নমস্কার বন্ধুরা, জয় শ্রীরাম, জয় বীর হনুমান, জয় সীতারাম। বন্ধু, আজ রাতে ঘুমানোর আগে মনে মনে এগারো বার বলুন এই কথা, আর রাতের মধ্যেই দেখুন চমৎকার। সকালের অপেক্ষা করতে হবে না। বাগেশ্বর বালাজির আশীর্বাদে আপনার সব ইচ্ছা পূরণ হবে। বন্ধু, ঘুমানোর আগে মন থেকে সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা দূর করে মন শান্ত করে শুয়ে যান। এরপর আপনার যা সমস্যা, আর্থিক সমস্যা, সাংসারিক সমস্যা বা আপনার কোনো ইচ্ছার কথা মন থেকে এগারো বার ভগবানকে বলুন। এগারো বার মনের ইচ্ছা বলার পর যেভাবে অনেক মানুষ ভগবানের নাম জপ করতে করতে ঘুমায়, অনেকে আবার ভগবানের নাম জপ না করিয়ে ঘুমিয়ে যায়, কিন্তু আপনাকে ভগবানের নাম জপ করতে হবে। আপনি যে দেবদেবীর ভক্ত, সেই দেবদেবীর নাম জপ করতে করতে ঘুমিয়ে যান। পাঁচ মিনিট হোক বা দশ মিনিট নাম জপ করতে করতে ঘুম এলে ঘুমিয়ে যান। এবার জেনে নেওয়া যাক এতে হবে কি। বাগেশ্বর ধাম বা বালাজি বলেছেন, পরমাত্মা আপনার ভেতরেই আছে, সব কিছুই আপনার ভেতরেই আছে, বাইরে কোথাও খুঁজতে যাওয়ার কোনো দরকার নেই। তাই প্রথমে যখন আপনার ইচ্ছা বলবেন, তারপর যখন ইষ্ট দেবতার নাম জপ করবেন, তখন আপনার অন্তরের আত্মা আপনার মনের ইচ্ছা পরমাত্মা পর্যন্ত পৌঁছে দেবে। কারণ নাম জপ করতে করতে ঘুমিয়ে গেলেও আপনার মন সারা রাত নাম জপ করতে থাকবে। পরমাত্মা তো সারা রাত জেগেই থাকেন, তাই রাতের মধ্যেই আপনার মনের ইচ্ছা পূরণ করে দেবেন বা রাতে ঈশ্বর আপনার স্বপ্নে এসে আপনার ইচ্ছা পূরণ হওয়ার সংকেত দেবেন। স্বপ্ন যদি নাও আসে, সকালে কোনো মানুষের মাধ্যমে সুখবর পাবেন বা সকালে ঘুম থেকে উঠতেই আপনার মন থেকে আওয়াজ আসবেই। বন্ধু, নিরানব্বই পার্সেন্ট সেই দিনই ফল পাবেন। যদি কেউ ফল না পান, নিরাশ হবেন না। আপনি নিয়ম করে নিন, প্রতিদিন এগারো বার আপনার মনের ইচ্ছা ভগবানকে জানাবেন, তারপর প্রভুর নাম জপ করতে করতে ঘুমিয়ে যাবেন। এর ফলে আপনি আপনার জীবনে যে চমৎকার দেখতে পাবেন, তাতে আপনার জীবন বদলে যাবে। তো বন্ধু, আপনি প্রতিদিন এই উপায় অবশ্যই করবেন, নিশ্চিত ফল পাবেন। কেননা ভগবানের নাম জপ কখনো ব্যর্থ যায় না। বাকি আর্জি আমাদের মর্জি আপনার। ঈশ্বরের কাছে কামনা করি আপনার মনের ইচ্ছা পূরণ করুক। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় হনুমান, জয় বাগেশ্বর ধাম সরকার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।